আমাদের সরকার থেকে আমাদের বাড়ি ট্যাপ বসে দিয়ে গেছে, কল দিয়ে গেছে, আমার সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিয়ে গেছে, আধার কার্ড দেখেছে। আমরা সেই জল ছেড়ে দিয়ে একটু একটু জল দিয়ে জল নেয়নি। আর আমরা অনেক কষ্টে একটা বাড়ির সামনে কল নিয়ে এসেছি, ও গরম পড়ে গেছে, লেয়ার নোংরা উঠছে, ন্যাংরা বেঁধে আমাদের জল নিতে হয়। আমাদের নিজস্ব কোনো পুকুর, আমাদের এইটুখানির মধ্যে কোনো পুকুর নেই। আর যাদের একটুখানি আছে জলও ভালো না, তারা লাভ দেওয়া যায় না। আমাদের জলের সমস্যা খুব। আর এই যে সরকার থেকে যে জলটা আসছে, এই জলটা ওখানে একটা কল আছে, টাইম কল কাছাকাছি, কিন্তু আমাদের এখানে জল দিতে গেলে ওই যে ওই যে কথা বলছিল, ওই এখান থেকে জলটা নিয়ে চলে যাচ্ছে ওইখানে।
কতদিন আমার বাড়ি
এক বছরের বেশি হয়ে গেছে, না জল আসছে না।
তো জল আসছে না, কি চাইছেন এখন?
এখন আমাদের কলে আমরা জল চাই, বাড়িতে বাড়িতে জল চাই।
বাড়িতে বাড়িতে যে কল। আপনার নাম?
বন্দনা পাল,
Thank you. এই জায়গাটার নাম কি?
উত্তর কাশীনগর।
Thank you.
বাড়িতে কল বসানো, কিন্তু জল নেই, আর এই কলগুলো খারাপ হয়ে গেছে, ওই কলেও জল ঠিক মতো পড়ছে না।
ঘর দিয়ে এসো।
এই গরমে মানে খাওয়ার জলের খুব কষ্ট, আর এমনিও জল আমাদের কষ্ট।
আমাদের পুকুর টুকুর কিছু নেই,
পুকুরে নেই তো, পুকুরের জলও খারাপ হয়ে যায়, পুকুরের জল কমে যাচ্ছে, ওই জন্য আমাদের খুব কষ্ট।
আশপাশে পুকুর নেই, খুব কষ্ট।
কলে জল, এই জল থেকে সবাই জল নিচ্ছে লাইন দিয়ে।
আচ্ছা, কল আছে জল নেই, তাই তো?
না,
কি চাইছেন আপনারা এখন?
দুবার দুরাম করে কল।
আমাদের বাড়ির কলগুলো বসানো হয়েছে, একটু জল দিলেই আমাদের জলটা সমস্যা একটু কমে যায়।
টাইম কলগুলো আমরা জল দিলে খুব খুশি।
আচ্ছা, পেয়েছেন?
বাড়ি বাড়ি এই তো এই, হ্যাঁ একদিন দিল, একদিন না দুদিন দিয়েছে,
দিয়েছে।
দুদিন দিয়েছিল, দুদিন এসে আর আসেনি।
দুদিন দিয়েছে, দুদিন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুচন্দ্রা দেবনাথ, বাড়ি উত্তর।
বাড়ি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।